আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবশ্যিক বিষয় কিন্তু চারটে বিষয় ছিল, তো আবশ্যিক চারটে বিষয় শেষ হয়ে গেছে, আমরা দেখাইছি ভিডিওতে, সবগুলো ভিডিও আপলোড করা হবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আসি আমরা দিরাসাতুল হাদিস প্রথম পত্রের প্রশ্নটা কীরকমভাবে হয়। তো এখানে মূলত আপনার আলিফ অংশ থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হয়। তো এখানে আপনার মোটামুটি 5টি প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনার 16 মার্ক করে থাকে অনুবাদ। এরপর আপনার সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো থাকে তিনটি প্রশ্নের আপনার একটি 3 3 করে এখানে আপনার 9 মার্ক থাকে। এরপরে এখানে আপনার এটা যে 16 মার্ক, টোটাল প্রশ্নের মার্কটা হচ্ছে 16। এরপরে আপনার এখানে বা অংশ থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন সবগুলোই 16 মার্ক থাকে, 5টি প্রশ্নের অ্যান্সার লিখলেই হয়ে যাবে। এরপরে আপনার এখানে শুধু আপনি বা অংশ এই টিকা যেটা দেখতে পাচ্ছেন, তো এইগুলোর থেকে আপনার যে কোনো দুটি অ্যান্সার লিখতে হবে। তবে এখানে যেহেতু নির্বাচনী পরীক্ষা ছিল সেখানে আপনার 4টি লিখতে দিয়েছিল তারা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।